আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম মজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিম ভুনা। একদম নতুন স্টাইলে নতুনভাবে খুবই কম সময় ঝটপট কিভাবে ডিম ভুনা করা যায় সেই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। ডিম ভুনা করার জন্য প্রথমে লাগবে আমার দুইটা টমেটো। আমি এখানে বড় সাইজের দুইটি টমেটো নিয়েছি, আর এখানে আমি 6টি আলু নিয়েছি আর 5টি ডিম নিয়েছি, আর এখানে আছে 5টি পেঁয়াজ। এই ডিম ভুনাটা করতে প্রথমে যেটা করতে হবে, প্রথমে আমি চুলায় একটি সসপ্যান ভালো করে গরম করে নিয়েছি, আর তার ভিতরে এবারে আমি একটা একটা করে ডিম পোস্ট করে নিব। এই ডিমের রেসিপিটা এতটাই সহজ, আপনাদের যখন রান্না করতে মোটেও ভালো লাগবে না, অথচ আপনারা ভাত খেতে কোনো কিছুই খুঁজে পান না, তখনই আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা যেমন সহজ তেমন খুবই মজার একটি রেসিপি। একটা ডিম পোস্ট করা আমার হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে আমি আরেকটি ডিম পোস্ট করে দেখিয়ে দিচ্ছি। আমি ডিম পোস্ট করার সময় একটু লবণের ছিটা দিয়ে দিচ্ছি। ডিমগুলো পোস্ট করা হয়ে গেছে। এবারে আমি আলুটা কেটে নিচ্ছি। আর আলুটা কীভাবে কেটে নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আলু আর টমেটো একই সাইজ করে কেটে নিতে হবে, এইভাবে ছোট ছোট করে। কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। এখানে আমি 3টা এলাচ নিয়েছি আর 3 টুকরা দারচিনি নিয়ে নিলাম। এবারে আমি দারচিনি আর এলাচগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিলাম, আর এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আপনাদের বুঝে শুনে দিতে হবে। আপনারা কতগুলো ডিম ভুনা করবেন এইগুলোর উপরে নির্ভর করে আপনাদের ঝাল দিতে হবে, আর ঝাল কতটা খাবেন সেটা বুঝেই ঝালটা আপনারা দিবেন। পেঁয়াজটা একটু মোটামুটি করে ভেজে নিয়েছিলাম, তার ভিতরে ভর্তি করে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়েছিলাম। আর আদা রসুনটা আমি একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়েছি, কারণ আদা রসুনের কাঁচা যে গন্ধটা আছে সেটা যেন চলে যায়। পরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পানি, আর পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি এর ভিতরে দিয়ে দেবো একটি ম্যাগি মশলা। তবে ম্যাগি মশলাটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যাপার, দিতে হবে এরকম কোনো কথা নেই। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তার ভিতরে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিতে হবে কুচানো আলু। আলুগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনা সরিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম পানি।
ঝোলটা দেওয়ার পরে তার উপরে দিয়ে দিতে হবে ডিম। আর পানিটা আপনারা এই পরিমাণ দিবেন, ঝোল কতটুকু রাখবেন এটা বুঝে শুনেই আপনারা ঝোলটা দিবেন। আপনারা যদি একটু ঝোল বেশি রাখতে চান সেক্ষেত্রে একটু পানিটা বেশি দিবেন, একটু কম রাখলে পানিটা আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন। আমি উপরে উপরে সব ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। ডিমটা মোটামুটি হয়ে আসে, এর উপরে আমি ছিটিয়ে দিলাম 1 চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এইভাবে ডিম ভুনা করতে গেলে ভাজা গরম মশলার গুঁড়োটা আপনাদের দিতেই হবে, এটা কোনো রকম স্কিপ করা যাবে না। এবারে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এবারে চুলাটা আমি অফ করে দিব, আর বেশি সময় আমি চুলার উপরে রাখবো না। ডিম ভুনার ভিতরে আমি হালকা হালকা ঝোল রাখবো, এই জন্য আমি চুলা থেকে তুলে নিলাম। এইভাবে যে ডিম ভুনা করতে গেলে কত তাড়াতাড়ি করা যায়, কতটা যে সময় বেঁচে যায়, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি সময় বাঁচাতে চান আর মজাদার খাবারও খেতে চান তাহলে এইভাবে করে ডিম ভুনা করে নেবেন। ঠিক আমি যেমনভাবে ডিম ভুনাটা করেছি আপনারা এমনভাবে ডিম ভুনাটা করবেন, এতে কিন্তু আপনাদের খেতেও ভালো লাগবে আর অনেকটা সময়ও আপনাদের বেঁচে যাবে। এই ডিম ভুনা রেসিপি ওইসব আপুদের জন্য যেইসব আপুদের হাতে একেবারেই সময় থাকে না, তারা সময়ের অভাবে ভালো রান্না করতে পারেন না, তাদের জন্যই এই রেসিপিটা। তারা ভালো রান্নাও করতে পারবেন, সময়ও বাঁচাতে পারবেন এই রেসিপিটা করলে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।